আমরা যাচ্ছি সবাই কোথায়? মতিঝিল হলিডে মার্কেট। এই যে আর্য সামনে, এই যে আর্য, এই যে আর্য। আমরা আজকে আউটিং হচ্ছে আমাদের রিক্সা দিয়ে, আমরা এক রিক্সায় সবাই বসেছি। এই যে আমরা এখন চারটা বানাবো, চারটা। আমরা এখন মিট বক্স খাবো। মিট বক্স মানে মটকা ও পাস্তা, মটকা পাস্তা ও মিট বক্স পাওয়া যায়। এই যে এইটা খাবো। এখন আমরা আছি এজিবি কলোনির এই পাশে। স্ট্রিট ফুড খেতে মন চাইলো, এই যে আমরা সবাই এখানে বসেছি। এখন আমরা রাস্তায় শীতের আমেজে খাওয়া দাওয়া এনজয় করব। অনেক দোকান আছে এখানে। এই যে বানানো হচ্ছে, এখন আমরা খাবো। পাশে অনেক দোকান। এই যে সামনে, এই যে এখানে অ্যাসেম্বল করা হচ্ছে মটকা মিট বক্সের। এই মটকাতে এটা হচ্ছে chicken meat box. Meat box না মটকা বক্স?
মটকা মিট বক্স।
মটকাটার সাথে দিয়ে দাও না, খেয়ে আবার দিয়ে দিতে হয়।
না,
আমি তো ভাবছি মটকা সহ দিয়ে দিবা মনে হয়।
না, না, শুধু মটকাটা দিয়ে যেতে হয়।
আর যদি কেউ নিতে চায় পার্সেল করে,
পার্সেল নিতে চাইলে বক্স আছে।
ও তো আমরা পার্সেল অর্ডার করলেই ভালো হতো। এই হচ্ছে মটকা মিট বক্স। চিকেন বল দাও নাই?
হ্যাঁ, সব দেওয়া আছে, chicken ball, sausage, French fry সব দেওয়া আছে।
মটকা meat box ready, ready to eat. এখানে অনেক দোকান আছে, আমরা চাও খাবো। আরো দোকান বসছে এখানে। আমান্তা বসো বসো, হয়ে গেছে মোটামুটি। এই যে মটকা, মটকাতে সার্ভ করে, এই জন্য মটকা মিট বক্স। এখানে সসেজ দেয়া আছে, তারপর চিকেন বল দেয়া আছে, চিকেন দেয়া আছে, তারপর ফ্রেঞ্চ ফ্রাই দেয়া আছে। এখন আমরা খাবো। রেডি আমাদের মটকা মিট বক্স। এখন খেয়ে দেখি কেমন লাগে, টেস্ট বুঝি কেমন।
আচ্ছা, পানি আছে না তোমার দোকানে?
না, আমার পানিটা নাই, পানিটা
তো পানি কি আরেক দোকান থেকে নিতে হবে? এই যে এখানে আমরা খেতে বসবো। খেতে বসে।
এটা হচ্ছে মেনুস ছাড়া, এটা মেনুস ছাড়া।
হ্যাঁ, এটা আমাকে দাও, আমি মেয়োনিজ ছাড়া নিলাম। আচ্ছা, পানি পাশের দোকান থেকে নিব না? এটা ধরো, একটু পোজ দাও, একটা ছবি নেই। এখন আমরা মটকা মিট বক্স খাওয়ার পরে এখন আমরা এখানে চা খেতে আসছি। এই যে আরজু নিয়েছে দুধ চা। এই আরজু ঝকঝক করতেছে। আরজু মটকা বক্স খাইছে, মটকা মিট বক্স খাওয়ার পরে এখন দুধ চা। আমি নিছি বাদামের চা, আমান্তা আর মিম নিছে গুড়ের চা।
হ্যাঁ দেন, কিছু হবে না, দেন।
ও মটকাই দিতে বলতেছ?
না, এটাতেই দিতে বলছি। এই দুইটাই আছে।
যারা যারা এই জায়গাটা চিনেন, এই যে মসজিদ মার্কেট বলে এটাকে, মসজিদ মার্কেটের সামনে দেখি এটা ওই যে গুড় দিয়া দেয় আর কি, দুধ টুধ দিয়েই দেয়, গুড় দেয়, গুড়ের স্মেল আসে। হ্যাঁ, তারা গুড়ের চা খাচ্ছে এখন, তারা গুড়ের চা খাচ্ছে আর স্ন্যাপ দিল একটা মাটির কাপে গুড়ের চা। এই যে আমান্তার গুড়ের চা। আজকে শুক্রবারটা আমরা একটু মোটামুটি ঘুরলাম, হলিডে মার্কেটে গেলাম, সেটা দেখাতে পারিনি, অনেক ভিড় ছিল। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে এখন আমান্তা, মিম, আমি, আরজু, আমরা সবাই এখন বাসার দিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটের কাছেই মসজিদ, বাইতুল মামুর জামে মসজিদ। এই মসজিদের কাছে এখানে আসা যাওয়ার সময় দেখি, কিন্তু খাওয়া হয় না কখনো। আজকে বসে খেলাম। এখানে কাবাব তৈরি হচ্ছে, ভ্যারাইটিস অফ কাবাব এখানে।
মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়। আসবেন সবাই যারা এখানে থাকেন। আমরা কোনো প্রমোশনাল ভিডিও করছি না, খেলাম, ভালো লাগলো। স্পেশালি চাটা, বাদামের চা, তারপর গুড়ের চা, দুধ চা, অনেক টাইপ অফ চা আছে। তো এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। এই আমান্তা, আল্লাহ হাফিজ বলে দাও সবাই, টাটা বলে দাও, মিম বলো বাই। আজকে কি কি কিনলাম? আজকে কিনলাম এই যে মিম কিনলো এই দুইটা কাপ, আর আমি কিনলাম এই দুইটা। আগেরও ছিল এই কাপগুলো, তারপর আবার কিনলাম। এটাতে স্যুপ সার্ভ করতে খুব সুন্দর হয়, স্যুপ জাতীয় বা চা কফি খেলে বেশি কোয়ান্টিটিতে খাওয়া যায়। আর এই গ্লাস কিনলাম, 6টা গ্লাস কিনলাম। এটা মূলত কিনলাম ডেজার্টের জন্য, যে ডেজার্ট সার্ভ করতে বা আইসক্রিম দিয়ে, ব্রাউনি, হ্যাঁ ব্রাউনি দিয়ে আইসক্রিম দিয়ে সার্ভ করতে খুব সুন্দর হবে। তারপর কিনলাম এই ছোট্ট বটলটা, খুব সুন্দর লাগলো আমার কাছে, একটা কিউটি কিউটি বটল, কোথাও গেলে পানি নিয়ে যাওয়া যাবে, এটা কিনলাম। সব দরকারি জিনিস কিন্তু, যে যাই ভাবেন যে হয়তো অযথা টাকা ফালালাম, সেটা তেমন কিছু না, কিন্তু সবই দরকারি জিনিস। এটা আমার লেফট ওভার তেল যেটা থেকে যায়, যে ভাজা ভোজার তেল একবারের জায়গায় দুইবার ইউজ করা যায়, লেফট ওভার তেল এটাতে ছেঁকে রাখার জন্য। আর এটা কিনলাম হচ্ছে একটা আমি রেসিপি করব। আর এটা দিয়ে চাও বানানো যায়, বেশি কোয়ান্টিটির চা হলে এটাতে চা শেক করলে চাটা অনেক ফ্লাফি হয়। তারপর আরেকটা কিনলাম হলো এই coffee beater, tea beater যেটাই বলেন। আরেকটা কিনলাম হচ্ছে খঞ্জর, মানে ছুরি। তারপর আর কি কিনলাম, ছোট্ট একটা ডালের চামচ কিনলাম। তারপর আরও কিনলাম ঝুড়ি টুড়ি কিনলাম, ওগুলি না দেখালেই না, দরকার নেই। মশলাদানি কিনলাম। তো এই হচ্ছে আজকের বাজার। আর আরেকটা পর্দা কিনেছি, পর্দাটা থাক, দেখানো লাগবে না, কারণ পর্দাটা ধুতে দিয়ে দিলাম। গ্লাসগুলো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে নাকি জানাবেন, কমেন্টে জানাবেন। কমেন্ট না করলে তো মন মতো ভিডিও করা যাবে না, তাই না? আর খাবার দাবার খেলাম, খেয়ে বাসায় আসলাম, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম কি কি কেনাকাটা করলাম আজকে হলিডে মার্কেট থেকে। আসলে কি হলিডে মার্কেটে বেশি ঘোরাফেরা করতে গেলে একা যেতে হয়। আজকে আমরা চারজন গেছি, কে আবার হারিয়ে যায় কোথা থেকে, এই জন্য একজন আরেকজনকে ধরে ধরে এভাবে গিয়েছি। তো একা গেলে আমি আরও কিছু জিনিস কিনতাম, হয়তো শেয়ার করতাম আপনাদের সাথে। তাই আজকে যা কিনলাম তাই শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।